আমার দাদির পুরনো রান্নাঘরে দেখুন কত বড় কড়াইতে রান্না করতে বসে গিয়েছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the friendship ডায়েরিতে। একদম সরাসরি খাওয়ার টেবিলে চলে আসলাম। সব ভাইয়ের ছেলেরা, এটা একটা ভাই, সব ভাইরা মিলে ভাইয়ের ছেলেরা খেতে বসেছে। আজকে আমার একটা চাচি আমাদেরকে খাওয়াচ্ছে। বাড়ির সবাই মিলে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু আমরা যৌথ পরিবার, এক বাড়িতেই সবাই থাকি, তো এই ঘর সেই ঘর এভাবে কিন্তু খাওয়া লেগেই থাকে। তো দেখুন মেনু অনেক মজার মজার, এই যে চিকন চিকন করে সালাদ, শসার এই সালাদটা কিন্তু সব খুব পছন্দ আমাদের। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর, টমেটো সব কিছু দিয়ে মাখানো। আর আমাদের বাড়ির একটা মানে এই সবজিটা শীতকালে অনেক বেশি মানে সবাই পছন্দ করে। কপি, আলু, একটা সবজি মটরশুঁটি দিয়ে, তারপর ডিম ভুনা, গরুর মাংস, তারপর মুরগির কোরমা, আরও অনেক অনেক আইটেম ছিল। এই যে আমাদের একটা ভাইয়ের বউ ভাবি, এই ভাবি খুলনাতে থাকে, তো খুলনা থেকে এসেছে ভাবি তার দাদা শ্বশুর বাড়িতে। তো আমরা অনেক কিন্তু সবাই মিলে মজা করছি। আর এখানে একটা চাচি, সে পায়েস ক্ষীর রান্না করার দায়িত্বে আছে। আমরা বলি মানে ক্ষীর যেটা বলা হয় খেজুরের গুড়ের, আমরা বলি পাটারি গুড়ের ক্ষীর। তো এখানে কিন্তু অনেক অনেক ঘন দুধ, এখানে প্রায় 7-8 কেজি দুধকে ঘন করে 2 কেজি করা হয়েছে, আর একদম অরিজিনাল খেজুরের গুড়। তো চাচি দুধটাকে আরও বেশি ঘন করে নিচ্ছিল। আর এদিকে আমরাও সব খেতে বসে গিয়েছি, এক এক করে সবাই খেয়ে নিচ্ছি, যেহেতু মানুষ অনেক। আর এখানে কাবাব করেছে একটা মজার। ডাল রাখার জন্য এই পাত্রটা আমার এত পছন্দ হয়েছে, আমার খুবই ভালো লাগছে। আর এই যে ডাল রান্না হয়েছে, মাসকালাইয়ের ডাল, আমাদের উত্তরবঙ্গের এই মাসকালাইয়ের ডাল যে আমাদের মানে এত ফেমাস একটা ডাল, ঝাল ঝাল গরুর মাংসের সাথে মাসকালাইয়ের ডাল, মানে কি যে টেস্ট। এই যে এরকম লাল লাল ঝাল ঝাল ভুনা ভুনা গরুর মাংস সাথে মাসকালাইয়ের ডাল, ওফ। আর আগে গ্রামের বিয়ে যদি দাওয়াত পেতাম ছুটতে চলে যেতাম, কারণ সেখানকার মেনু থাকতো একদম সাদা ভাত আর আলু ঘন্ট, তারপর মাসকালাইয়ের ডাল, ঝাল ঝাল গরুর মাংস। এর যে কি টেস্ট আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের অঞ্চলের মানুষ, ঈশ্বরদী, পাবনা, রাজশাহী অঞ্চলের মানুষ কিন্তু এই খাওয়াটার স্বাদ বেশি বুঝবে। তো আমার খাওয়া হয়ে গিয়েছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তদারকি করছি আর ভিডিও করছি আর করছি গল্প করছি। আর এই যে সব চাচিরাও বাড়তেছে, তরকারি তুলে রাখছে, আবার সব খাওয়াচ্ছে। এই যে ভাইয়ের বউগুলোও সব কাজ করছে। আর এই যে ক্ষীর রান্না করছিল, দেখুন কেমন চেহারাটা দেখুন, মাশাআল্লাহ, এত মজা, মানে শুধু দুধ আর দুধ, মানে 10-12 কেজি দুধের মধ্যে দেখা যাচ্ছে হাফ কেজি চাল এরকম দিয়ে। আর এই যে গরুর মাংস দেখছিলাম, এই যে গরুর যে নলাটা থাকে, এই পাইপটা, এটা আমার ভীষণ পছন্দ। তো আমার আব্বুর কথা মনে পড়ছে, আব্বু মানে আমি খুব পছন্দ করতাম, তো আমার জন্য গরুর মাংস আনলে এটা থাকবেই। আর এটা দেখলেই বলতো যে এটা আমার প্লেটে তুলে দেওয়ার জন্য। তা আসলে মানুষ না থাকলেও স্মৃতিগুলো কিন্তু রয়ে যায়। তো যাই হোক, সবাই খাচ্ছি, যেহেতু বাড়িতে আমরা প্রচুর মানুষ, দেখতেই পাচ্ছেন, সবাই মিলে একসঙ্গে, এরকম সবাই একসঙ্গে হলে কিন্তু এভাবেই আড্ডা, গ্যাদারিং, খাওয়া দাওয়া এগুলো চলতেই থাকে। তো ওই জন্য বাড়ি আসলে আমার মেয়েটাও মানে এত খুশি হয়, ও শুধু অপেক্ষা করে থাকে কখন যাব, কবে যাব, এগুলোই আর কি। তো এই যে ছোট্ট একটা বোন রাইসা, আর এই রুমের অবস্থা দেখুন, এই যে সব পিচ্চিগুলো এই রুমে সবাই থাকছে, মানে কখন ঘুমাচ্ছে আর কখন উঠছে এর কোনো ঠিক ঠিকানা নাই, মানে একদম রিল্যাক্স আর রিল্যাক্স। আর আমার মেয়েটা এই যে একটা টকিং টম পেয়েছে, এটা নিয়েই সে মহা ব্যস্ত। আড্ডা দিতে দিতেই কিন্তু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, চা নাস্তার পর্ব চলছে। পেটটা এত ভরা, খেয়েছি অনেক, এখন শুধু জাস্ট চা খাবো। আমার এক ভাবির হাতের চা, মাশাআল্লাহ, এত মজা, এত টেস্টি। তো এখন শুধু চা খাবো। তো আজকে আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।